দেখুন আমি ফিশারির কাছে চলে এসেছি, আর এই যে জল অনেকটাই কমে গেছে, আর এই যে দেখুন জালে কত মাছ উঠেছে, বুঝতেই পারছেন তো কত মাছ উঠেছে। দেখুন সব রকম মাছ আছে, গ্লাস কাপ আছে, ভেটকি আছে। এই যে দেখুন ভেটকি মাছটা দেখুন কত বড়।
এই তো মোবাইল কাদা লাগে না।
নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমার দাদাদের ফিশারি ছেঁচা হচ্ছে, তো আপনাদের কাছে আমি নিয়ে যাব। তো আমি এই যে তার আগে একটা মাছ নিয়ে চলে এসেছি, তখন ভিডিওটা করতে পারিনি, কিছুক্ষণ পরে আমি যাব। দেখুন এটা কিন্তু সিলভার মাছ, আর কত বড় মাছটা দেখুন, পুরো 1 কিলো 200। তো এই মাছটা দিয়ে আজকের আমি বাগান থেকে কাঁচা টমেটো তুলে নেবো, সেটা দিয়েই কিন্তু আমি রান্না করব। দেখুন আমি বাগানের ভিতর ঢুকে গেছি, আর মাছটা এখন কাটিনি, একটু পরে কাটবো, তাই বলে আগে টমেটোটা তুলে নিই। তো ওই জন্য বাগানে চলে এসেছি, আর বাগান থেকে আমি এখন টমেটোগুলো তুলে নেবো। আর টমেটোগুলো দেখুন, দেখুন টমেটোগুলো কিন্তু সবে এই যে হালকা কিন্তু লাল ধরেছে, পাকা ধরছে। আর আমি কিছু কিন্তু কাঁচা টমেটো তুলে নেব। এই যে এরকম সাইজের টমেটোগুলো আমি তুলবো, বেশি তুলবো না, অল্প করেই তুলবো। আর এখন কিন্তু কাঁচা টমেটো কিন্তু এই গাছে থেকেই তুলে যে রান্নাটা করবো কত স্বাদ হবে জানেন না। এই কাঁচা টমেটো দিয়ে কিন্তু জ্যান্ত মাছের তরকারি কিন্তু দারুণ লাগে খেতে। আর আমি কিন্তু সেটাই কিন্তু আজকের এইভাবেই রান্না করব কাঁচা টমেটো দিয়ে। দেখুন কি সুন্দর কিন্তু গাছের টমেটোগুলো হয়েছে, দেখুন এই দেখুন সব রকম ছোট বড় একই সাইজের। এই যে দেখুন এখানেও কিন্তু অনেকগুলো, আর এর ভিতরে কিন্তু প্রচুর টমেটো। টমেটোর চাপে কিন্তু গাছগুলো কিন্তু নিচের দিকে নেমে গেছে। আর এখান থেকে কিছু টমেটো আমি এই যে পেড়ে নিচ্ছি, এই যে তুলে নিলাম কটা। তো এই যে এইগুলো কিন্তু তুলে নিয়েছি, এবারে মাছটা গিয়ে কেটে নেবো। দেখুন মাছটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে আমি বটিতে কেটে নেব। আর হাঁপিয়ে গেছি, তো এবারে একটু পিস পিস করে কেটে নেব। আর বুঝতেই পারছেন এত বড় মাছ একটু কাটতে সময় লাগবে। মানে এই যে আঁশ টাঁশ ছাড়িয়েছি, বাপরে বাপ, এই এখানে যে পাখনাগুলো কি শক্ত।
এই দেখুন কি সুন্দর এই তেলটা কিন্তু নেওয়া যাবে। অনেক সময় মাছের তেলটা কালো হয়, এটা কিন্তু পরিষ্কার আছে। আর এই মাথাটা দু টুকরো করে দেবো, ওই জন্য এইভাবে কাটলাম। এই দেখুন তেলটা দেখুন কি সুন্দর, আর পুরো একদম জ্যান্ত মাছ তো, রক্ত দেখুন। তো আমি একটু পেটি বের করে নেব এইভাবে। ইয়ে দেখুন দুটো পেটি বের করে নিলাম। এবার এইভাবে দাগাগুলো কেটে নেব এরকম করে। তো এইগুলো কিন্তু সব কেটে নিয়েছি। এবার মাথাটা কাটবো। সব তো কেটে নিলাম, এটা একটু কাটতে অসুবিধা হয়। আর আমাদের যত বড়ই মাছ হোক না কেন আমাদের সোনাইয়ের বাবাই কাটে। তো ও এখন ওখানে মাছ ধরছে ফিশারিতে, ওই জন্য আমি বললাম আমি কেটে নিই। এই দেখুন কেটে নিয়েছি। বাপরে বাপ, অনেক সময় লাগলো কাটতে। এই দেখুন কতগুলো পিস হয়েছে দেখুন। তো আবার কিন্তু ফের ভালো করে ধুয়ে নেবো মাছগুলো একটু। দেখুন মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একটু পরেই রান্না করব আমি। এখন আমি চলে যাব ওই ফিশারির ওখানে যেখানে মাছ ধরা হচ্ছে। দেখুন আমি ফিশারির কাছে চলে এসেছি। আর এই যে জল অনেকটাই কমে গেছে। আর এই যে দেখুন জালে কত মাছ উঠেছে, বুঝতেই পারছেন তো কত মাছ উঠেছে। দেখুন সব রকম মাছ আছে, গ্লাস কাপ আছে, ভেটকি আছে। এই যে দেখুন ভেটকি মাছটা দেখুন কত বড়।
সব মাল মেরে মেরে এই তো মোবাইল কাদা লাগে না।
ওটাতে ওটাতে আমি ছেড়ে দিচ্ছি।
ওটা দে, ওটা দে, ওই হাইটা দে।
এই যে দেখুন একটা কত বড় একটা ভেটকি মাছ, এই যে দেখুন ওইখানে কাদার মধ্যে ঢুকে গেছে। তো এই যে এটা কিন্তু পুরো একদম জল শুকিয়ে মানে মাছগুলো ধরে নেবে। আর ওই যে ওখানে আমাদের মানে ভাইপো সম্পর্কে হয়, ভাইপো ওই যে জাল ফেলছে।
তুলো তুলো, কাদা জায়গা শুকিয়ে তাহলে কি শুকনো যায়?
এ আসিস, এই গ্লাস কাপ মাছগুলো নিয়ে তো।
দেখুন এই যে একটা পোনা মাছ কাদার মধ্যে উঠে গেছিলো, তো আমাদের এই ভাই ধরে নিল। আর এবারে গিয়ে আমি রান্নাটা বসাবো, এই যে চলে যাচ্ছি। আর ওরা ওদিকে এখনো মাছ ধরছে, এখনো কিন্তু প্রচুর মাছ আছে। আর আমার তো দেরি হয়ে যাচ্ছে, এবার আমি যাই গিয়ে রান্না করি। ফিশারির ওখান থেকে চলে এসেছি। আর এই যে দেখুন মশলাগুলো আমি বেটে নিয়েছি। এখানে নিয়েছি গোটা জিরে বেটে নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত পরিমাণ মতো করে আমি বেটে নিয়েছি। আর এখানে একটু লবণ নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো। উনুনের কাছে চলে যাব, এবার রান্নাটা করে নেব। বেশি কিছু কিন্তু মশলা আমার লাগবে না, এই মশলাগুলো দিয়েই কিন্তু আমার এই রান্নাটা হবে। দেখুন উনানটা কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি, আর কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে এই যে মাছগুলো কিন্তু আমি লবণ হলুদ সব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব। তো এই যে দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। 4 পিস করে দিয়ে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এইভাবে কিন্তু বাকি মাছগুলো ভেজে নেবো। তো এই যে দেখুন বাকি মাছগুলো দিয়েছি, আর দুটো মাথা আছে, এইগুলো ভাজলে কিন্তু হয়ে যাবে। আর প্রচণ্ড ঠিকরাচ্ছে, ওই জন্য সামনে নিয়ে যেতে পারছি না মোবাইলটা, আমার নিজেরই গায়ে মানে ঠিকরে পড়ছে। দেখুন দুটো মাথা কিন্তু দিয়ে দিয়েছি, দাগাগুলো সব ভাজা হয়ে গেছে। তো মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজার যে তেলটা আছে ওই তেলের ওপরে আমি এবারে তরকারিটা করব। তেল ছিল, আমি একটু তেল দিলাম, আর এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু এইভাবে আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এতে একটু আলু দিতে পারেন, আমি আলু দেবো একটা, আলুটা ভেজে নিচ্ছি আগে। তো এই যে লবণটা দিয়ে দিলাম এখন, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়।
তো টমেটোটাই দেখুন ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি এই লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবারে সর্ষেটাও দিয়ে দেবো, সর্ষে আর পোস্ত বাটাটা। দেখুন ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর আলুটা ভেজে রেখেছিলাম যেটা একটাই, সেই আলুটাও দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে না দিলে না দিতে পারেন, আমি একটু দিলাম একটা আলু। তো এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন এই যে তরকারিটা কিন্তু ফুটে গেছে। এবার আমি মাছ ভাজা দেব। তো এই যে মাছ দিয়ে দিয়েছি, আমরা যে কজন সেই কজনই দিলাম, আর বাদ বাকি মাছ ভাজা রেখে দিলাম, ওগুলো পরের দিন খাওয়া হবে। আর একটা মাথা দিলাম, একটা মাথা রেখে দিলাম। তো এই যে জিরে বাটাটা আমি দিয়ে দিলাম, আস্তে করে এই যে নাড়িয়ে দিলাম। এবার নামিয়ে নেবো, আমার হয়ে গেছে তরকারিটা। দেখুন এই যে রান্না হয়ে গেছে, একদম পুরো নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এই কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে রান্নাটা করলাম, তো খুব টেস্টি হয় খেতে। আপনারা কিন্তু এইভাবে কিন্তু বাড়িতে বানাবেন, সত্যি বলছি বন্ধুরা খুব ভালো হয়। তো এখন খাইনি, এখন খাবো আমরা সবাই। এই যে দেখুন ভাত বেড়ে নিয়েছি আর খেতে বসে গেছি। আর ওদিকে আমার হাজব্যান্ডকেও দিয়েছি খেতে, ও খেতে বসেছে। আর ও মাথা ভীষণ পছন্দ করে, ওই জন্য তো বললো খুব সুন্দর হয়েছে তরকারিটা। আমি তো বললাম যে এরকম কাঁচা টমেটো দিয়ে দারুণ লাগে খেতে। আর সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো আপনারা কিন্তু এইভাবেই বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আর এই সময় কিন্তু কাঁচা টমেটো কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, বা যাদের গাছ আছে গাছে থেকে কিন্তু পেড়ে নিয়েও কিন্তু এইভাবে রান্নাটা করবেন। তো কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে সত্যি বন্ধুরা খুব সুন্দর খেয়েছি আর দারুণ হয়েছিল রেসিপিটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।